প্রিয় ভিউয়ার্স, ভাই বোন, মা বাবারা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র কোরআন শরীফের মুনাজাত বাংলা অর্থ, পর্ব 36। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বুল আলামিন, হে আমার প্রভু, আমাকে সত্যিকারভাবে ইসলামে দাখিল করো ও আমাকে তোমার নাফরমানি হইতে বহিষ্কৃত করো এবং তোমার হইতে আমাকে শক্তি প্রদান করো। ইয়া রব্বুল আলামিন, হে আমার আল্লাহ, আমাদের ভুলচুক লইও না। হে আমাদের প্রভু, আমাদের উপর ওইরূপ ভারী বোঝা চাপাইও না, যেরূপ আমাদের অগ্রবর্তী লোকদিগের উপর চাপাইয়াছিলে। হে আমাদের প্রভু, আমাদের উপর ওই চাপ দিও না, যাহা বহন করিবার শক্তি আমাদের নাই, এবং আমাদের অপরাধ লইও না ও আমাদিগকে ক্ষমা করো ও আমাদের উপর রহম করো। তুমি আমাদের মালিক, তুমি আমাদিগকে কাফের দিগের উপর জয়ী করো। রব্বুল আলামিন, হে আল্লাহ, রহম করো আমার উপর ও আমার মাতা পিতার উপর ও তামাম মুমিনের উপর ওই দিন, যেদিন হিসাব কায়েম হইবে। হে আল্লাহ, আমার পিতা মাতার উপর রহম করো ওই রূপ, যেরূপ উহারা আমাকে ছোট অবস্থায় পালন করিয়াছেন। রব্বুল আলামিন, হে আল্লাহ, আমাদিগকে ধৈর্য দান করো, আমাদের পদদ্বয়কে সৎপথে সুদৃঢ় করো এবং আমাদিগকে অবিশ্বাসীগণের উপর বিজয়ী করো। হে প্রভু, আমি তোমার নিকট দিন দুনিয়া এবং পরকালের জন্য ক্ষমা ও শান্তি প্রার্থনা করিতেছি। রব্বুল আলামিন, হে আল্লাহ, দুনিয়াতে আমাদের মঙ্গল বিধান করো এবং যন্ত্রণাদায়ক দোজখের অগ্নি হইতে রক্ষা করো। রব্বুল আলামিন, হে আল্লাহ, যে সমস্ত দুনিয়ার প্রতিপালক আল্লাহ তাআলা পরমদাতা ও দয়ালু এবং শেষ বিচার দিনের মালিক, আমরা কেবল তোমারই ইবাদত উপাসনা করি এবং মাত্র তোমারই নিকট সাহায্য চাই। হে আল্লাহ, আমাদিগকে সুদৃঢ় সরল পথ দেখাও, সেই সকল লোকের পথ যাহাদের উপর তুমি দয়া নিয়ামত বিতরণ করিয়াছ, তাহাদের পথ নয় যাহাদের উপর তুমি অসন্তুষ্ট হইয়াছ এবং যাহারা তোমার ক্রোধভাজন ও পথভ্রষ্ট হইয়াছে। হে দয়াময়, আমাদের প্রার্থনা কবুল করো। সূরা ফাতিহা।
রব্বুল আলামিন, হে প্রভু, ক্ষমা করো আমাকে, আমার পিতা মাতাকে, সকল মুমিন পুরুষ এবং স্ত্রীকে, সকল মুসলিম পুরুষ এবং স্ত্রীকে, জীবিত এবং মৃত। নিশ্চয় তুমি প্রার্থনা গ্রহণকারী, তোমারই দয়া চাই, হে শ্রেষ্ঠ দয়ালু। হে আল্লাহ, আমি তোমার মহব্বত প্রার্থনা করিতেছি এবং যাহারা তোমাকে মহব্বত করে তাদের মহব্বত এবং ওই কার্যসমূহ যাহা তোমার মহব্বতে পৌঁছিয়া দেয় তাহারও প্রার্থনা করিতেছি। রব্বুল আলামিন, হে খোদা, এলম তত্ত্ব জ্ঞান দ্বারা আমার কলব অন্তর উজ্জ্বল করো। তোমার ইবাদতের উপাসনায় আমার দেহকে নিয়োজিত রাখো। সকল প্রকার ফাসাদ কু হইতে আমার অভ্যন্তর বাতেনকে পবিত্র করো। প্রত্যেক বস্তুতে তোমার বিষয় শিক্ষা পাইবার জন্য আমার খেয়ালকে মশগুল করিয়া দাও এবং শয়তানের কুমন্ত্রণা হইতে আমাকে রক্ষা করো ও আশ্রয় দান করো, হে দয়াময়। আমল করার চেষ্টা করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।